হ্যালো ফ্রেন্ডস, তো আমি বের হয়ে গেছি, যাচ্ছি হলো বাসন্তী পূজা। আমাদের এখানে একটাই হয়, তো আগে হতো না, তো কয়েক বছর ধরে হচ্ছে, প্রায় 10-11 বছর হবে এখানে বাসন্তী পূজা হয়। তো এখানে আমি যাচ্ছি অনেক দিন পর, আগে বিয়ের পর পর গিয়েছিলাম একবার না দুবার, তো এবার যাচ্ছি। সাথে কাকিমুনি, বৌদি, বৌদি পুচকা পুচকি আছে। তো এখানে দেখো ভালোই লাগে, একা একা যেতে ভালো লাগে না, সবাই একসাথে গেলে গল্প করে করে ভালোই লাগে। তো এখানে দেখো কি সুন্দর দৃশ্যটা, একদম সবুজে সবুজে ভরা, কি ভাল লাগছে দেখে গাছগুলোকে, জঙ্গলগুলোকে। তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি, দেখাই। তো দেখো এসে পড়েছি পূজার মণ্ডপে। তো আমাদের এখানে রাধানগরে হয়, তো এক জায়গায় হয়। তো দেখো আমাদের সাথে ইনিও চলছেন পুজো মণ্ডপে। তো ভালোই লাগছে, সুন্দর করেছে মণ্ডপে ডেকোরেশন। তো এখানে পুজো, আমরা এসে দেখি পুজো পুরো কমপ্লিট, শেষ হয়ে গেছে। তো ওই যে এক আমার বান্ধবীর সাথে পরিচয় করাইনি, ভুলে গেছি। তো আরেক বান্ধবী আসবে, ও আমাকে কখন থেকে ফোন করছিল সকাল থেকে, কখন আসবি কখন আসবি। তো আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, বাচ্চা নিয়ে আসলে তো অল্প দেরি হয় বাচ্চাকে রেডি করাতে। তো বৌদির বাচ্চারা এসছে। তো এখানে দেখো খেতে এসে পড়েছি। মানুষ ছিল, বেশি ভিড়ও না আবার খালিও না, আছে মোটামুটি মানুষ আছে। তো এখানে এখন প্রসাদ বিতরণ হচ্ছে, তো এসে পড়েছি প্রসাদ খেতে। এই যে আমার বান্ধবী, ছোটোকালের বান্ধবী, একসাথে আমরা পড়েছি। তো এখানে এই এক বান্ধবী, ও ফল প্রসাদ দিচ্ছে আমাদেরকে। তো ওকে বলছি একটা কিছু দে, ও আমাকে আমের আঠি দিয়ে দিয়েছে, বলছে এটা বসে বসে, এই যে আমের আঠি দিয়েছে, বলছে খা এটা বসে বসে। দেখেছ, আমি তো খেলতে পারলামই না, খাইনি। তো এখানে ফল প্রসাদ দিয়ে দিয়েছে, দেওয়ার পরে এখন তোমার ওকে বলছি দেখ একটু আমার দিকে, ও আস্তে করে দেখলো। এখন ভোগের প্রসাদ দিয়ে দিয়েছে, ভোগের প্রসাদটা বেশ ভালোই হয়েছিল।